আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে আমি বিছনার চাদর চেঞ্জ করছি অনেক দিন পর। আসলে অসুস্থ থাকার কারণে বিছনার চাদর চেঞ্জ করতে পারতেছিলাম না। আর ওইখানে যে বসার মতো স্পেসটা করছিলাম ওইটারও হচ্ছে চাদর চেঞ্জ করে দিচ্ছি। আর এখানে সব কিছু আমি গোছায় নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো আনাস হচ্ছে খেলতেছিল, এই যে ও যখনই দেখছে আম্মু চাদর বিছাইছে তো দৌড়ায় আসছে। আর এখানে হচ্ছে আমি নাস্তা নিয়ে বসছি, আনাসকে আগে নাস্তা করাই দিছি, তারপর হচ্ছে আমি নাস্তা খাইতেছি। আর এখানে হচ্ছে আনাস দেখতেছে আম্মু কি খাইতেছে, তো সবসময় এগুলো হচ্ছে নোটিস করে। তো ওর হচ্ছে শসাটা মানে নিতে চাইতেছিল, কিন্তু ও বারবার বলতেছিল চাইতেছিল, কিন্তু ও হচ্ছে আমি না দেওয়া পর্যন্ত নিবে না, কখনোই নিবে না। কারণ হচ্ছে এই জিনিসটা ওকে একদিন বলছি যে তুমি যদি এটা আরেকজনের থেকে নাও সেটা খুবই বাজে, তুমি চাইবা তাহলে দিব। তো এরপর থেকে ওরকমই চলে সবসময়, ও যদি কিছু খাইতে মন চায় ও নেয়। তো এখানে আমি সবজি কাটতেছিলাম, তারপর মনে হলো যে একটু আম ভর্তা করি। তো আমগুলো আমি কাইটে নিচ্ছিলাম, আর হচ্ছে শুকনো মরিচ তালা ছিল না, এগুলো একটু আমি হালকা তেলে নিব। আর আজকে আম ভর্তাটা না অনেক ঝাল হয়েছে, শুকনো মরিচ দিয়ে করলে এরকম ঝালই হয়। তো এখন আবার দেখে আমরা খুব খাইতে মন চাইতেছিল আর খুবই মজা হয়েছিল। তো আমি বেশি করে হচ্ছে লবণ আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভালো করে হচ্ছে আমটা চটকায় নিতেছি, তাহলে হচ্ছে আমটা খাইতে খুবই মজা লাগে। আর আসলে আম থেকে না আমের ওই যে ঝোলটা বের হয় সেটা খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে এখন মনে হয় 1টার মতো বাজে। তো এখানে আমি একা একা বসে বসে আম ভর্তা খাইতেছিলাম। তো এখানে হচ্ছে আমি একটু চিচিঙ্গা ভাজি করতেছি। তো আমার চিচিঙ্গা ভাজি আমি বসাই দিছি। আসলে আমি রান্না করতেছি আর এর মধ্যে হচ্ছে আনাজকে নিয়েও ইয়া করতেছি। আজকে একটু তাড়াতাড়ি রান্না করতেছি, কারণ হচ্ছে আনাজ সকালবেলা ঘুম থেকে উঠছে, তো আমারও খুব ঘুম পাইতেছিল। আর এখানে আমি ঢেঁড়স ভাজিগুলোও হচ্ছে করে নিতেছি। তো এগুলো বসাই দিয়ে আমি একটু কাপড় চোপড় ধুতে যাবো, যেহেতু চাদর চেঞ্জ করছি, দুইটা চাদরই ধুয়ে রাখবো, না হলে চাদরগুলো দাগ হয়ে যায় অনেকদিন ফালায় রাখলে। তো এই যে আমার ভাজিগুলো হয়ে গেছে, এখানে আমি চাদর ধুতে দিতে। আর এখানে হচ্ছে আমি চিচিঙ্গা ভাজিতে ডিম দিয়ে দিব। আর একটু চিচিঙ্গা ভাজি পড়ে গেছিলো নাড়াচাড়া দিতে যায়, তো সেটাও আমি ক্লিন করে নিব পরে, আগে হচ্ছে রান্না শেষ হোক। তো এখানে হচ্ছে আমি দেখতেছি আনাসকে গোসল করাইতে হবে। তো ওরে বলছে আজকে তোমার বারান্দায় গোসল করাবো। এই যে ওর সাবান শ্যাম্পু সব নিয়ে হচ্ছে ও দৌড় দিতেছে। এই যে তারে পানি দিয়ে দিচ্ছি। তো হচ্ছে তারে সাবান বলতে হচ্ছে বাতোয়াশ ইউজ করি, আর শ্যাম্পু তো তার জন্য ইউজ করা হয়। তো এখানে তারে গোসল করাই দিছে। এখন সে শুয়ে আছে, যেহেতু বারান্দায় যেতে পারতেছে না, কারণ বারান্দায় গোসল করছে সে আজকে। সে অনেকদিন ধরে চাইতেছিল বারান্দায় গোসল করবে, তো আমি আসলে ওরকম সুযোগ সুবিধা পাইতেছিলাম না যে ওরে বারান্দায় একটু গোসল করাবো। ও আসলে পানি দিয়ে খেলতে খুব পছন্দ করে। তো ও খাওয়া দাওয়া করে হচ্ছে ঘুমায় গেছে। তারপর হচ্ছে আমি খাইতে বসছি, এই যে চিচিঙ্গা ভাজি আর হচ্ছে ঢেঁড়স ভাজি দিয়ে খাইতেছিলাম। তো ইমু এখনও বাসায় আসে নাই, আর ইমু অনেক লেট করে বাসায় আসে। তো আসুক, সমস্যা নেই। আমি একটু ঘুমায় গেছিলাম। তো হচ্ছে সন্ধ্যায় হচ্ছে আমি একটু নুডলস রান্না করব, তাই হচ্ছে সব কিছু কেটে নিচ্ছি। আর গাজর ছিলই আমার ফ্রিজে কাটা, আর আলু আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ একসাথে কেটে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আমি একটু ভাজা ভাজা করে নিব, তারপর টমেটো দিয়ে দিব। তো আমার নুডলস রান্নাটা এখানে প্রায় শেষ, আর বাকিটা দেখাইলাম না। তো ইমু বলতেছিল যে নুডলস খায় না, আমরা একটু বাইরে যাব।
তো আমি চিন্তা করলাম ঠিক আছে সমস্যা নেই, অনেকদিন বাইরে যাই না, আর খুব ঘরে না খুব গরম লাগে, আর বাইরে দেখলাম ভালোই বাতাস হইতেছিল, তাই বললাম আচ্ছা ঠিক আছে চলো তোমরা রেডি হও। তো আমি এখানে নাস্তা করে নিই, ইমো নাস্তা করে নিছে। তো এই যে আনাস আর ইমো একসাথে সাদা গেঞ্জি পরছে, তাই হচ্ছে ওরা একটু দুষ্টামি করতেছে। আর আনাস বারবার বলতেছে যে বাহিরে নিয়ে চলো। তো এই যে আমরা একটু রিক্সায় ঘুরলাম, তারপর হচ্ছে আমার কিছু জামা কাপড় কিনলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটা হচ্ছে যারা দেখতেছেন ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।